আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আজকে মাঠে, ক্ষেতের পাশে অনেক সুন্দর শাক হয়েছে, কলমি শাক, সেচি শাক এবং গোল সেচি, ক্যাথা শাক, পাঁচমিশালি শাক তুলতে আসছি আজকে আমরা। তো আজকে রান্না করব tokano shak, আর সাথে কি রান্না করি সেটাও দেখবেন। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আগে শাক তুলে নেই। তো বন্ধুরা, শাক তোলা শেষ, এখন বাসায় চলে যাব। যা রান্না বান্না শুরু করে দেই। সব রকমের শাক তুলে ফেলছি, ঝুড়ি ভরে গেছে, হয়ে যাবে, যথেষ্ট পরিমাণ হয়ে গেছে। চলে আসলাম রান্না করতে। তো আজকে তো ক্ষেতের পাড়ে যায় শাক টোকায় নিয়ে আসলাম, পাঁচমিশালী শাক। তো শাকগুলা ধুয়ে আবার কেটে নিয়ে আসলাম, সরাসরি একদম কড়াইতে দিয়ে দিছি। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করে নিব। এর সাথে শাকের সাথে আজকে রান্না করব কই মাছ। এখন তো বর্ষাকাল আসে নাই, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হওয়াতেই বৃষ্টির দিনে কই মাছটা বেশি পাওয়া যায়, বৃষ্টির সাথে সাথে কই মাছ উঠে। তো আজকে ফারহানের বাবা বাজার থেকে নিয়ে আসছে কই মাছ, খুব বড় বড় সাইজ। তো কই মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে রান্না করব কই মাছ ভুনা, আর সাথে থাকবে tokano shak ভাজি। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে শাকটা সেদ্ধ করে নিব। তো বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিছি। এর উপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, সাথে দিব পেঁয়াজ কুচি, এর সাথে দিব লবণ। দিয়ে ঢেকে দিব, নরম হলে নেড়ে দিব। শাকটা নাড়া দিয়ে দেই, নরম হয়ে আসছে। টাটকা শাক সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, হয়ে যাবে এখনই। শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন নামায়া বাগার দিয়ে নিব।
নামে চলে শাক বাগার দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচগুলো একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি। শুকনা মরিচটা তেলের সাথে আগে ভাজা নিব, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব রসুন কুচি। রসুনগুলো আমি কুচি করে রাখছি। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন বাদামি করে ভাজা নেই, তারপরে শাকটা দিয়ে দিব। পেঁয়াজ মরিচ রসুন ভালো করে আমি ভাজা নিছি। এখন সেদ্ধ করা শাকটা এখানে দিয়ে দিব। সুন্দর ঘ্রাণ বেরিয়েছে টাটকা শাক, একদম ক্ষেত থেকে তুইলা নিয়ে আসা কুইটা ধুয়ে একবারে গোসল করে সাথে সাথে রান্না করতে চলে আসলাম। শাকটা আমার বাগার দেওয়া হয়ে গেছে, এখন নামায়া বাটিতে বাইরে নেব। কি সুন্দর কালার হয়েছে, একদম নিজে হাতে তুইলা নিয়ে আসা টাটকা, তাই দেখেন কালারটা কি সবুজ। টাটকা জিনিসের স্বাদই আলাদা। এখন তো খাই নাই, দেখেই বোঝা গেছে যে স্বাদ হয়েছে। দেখতে যেহেতু সুন্দর হয়েছে, সুন্দর জিনিস খেতেও সুন্দর। শাক রান্না হয়ে গেল। এখন আমি মাছটা ভাজা নিব। মাছটা কুটে ধুয়ে পরিষ্কার করে নিছি, এখন মশলা মাখাই নিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন ভালো করে হাত দিয়ে মাখাই নিব।
তবে সাবধানে, কই মাছের তো মাথায় একটু ধার থাকে, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই কই মাছগুলো একটু বড় সাইজ, তাই আমি একটু মাছের শরীর একটু কেটে কেটে দিছি যাতে মশলাটা ঢুকে। তো হাত দিয়ে একটু কাটা জায়গাটায় ভালো করে মশলাটা মাখাই দিব। মাছগুলো বড় সাইজ হলেও কই মাছটা কিন্তু দেশি, যেহেতু এখন বৃষ্টির পানি, বৃষ্টি শুরু হলে দেশি কই মাছগুলাই পাওয়া যায়। চাষেরগুলো আরো বড় সাইজ থাকে এবং দেখতে একটু কালো কালো থাকে। মশলা মাখানো হয়ে গেছে, এখন হাতটা সরিয়ে নিই। মাছটা ভাজার জন্য প্যানটা বসাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হলে মাছটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মশলা মাখা মাছটা একে একে দিয়ে দিব। আমার কই মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন সব মাছগুলা আমি একে একে উল্টিয়ে দিচ্ছি। বাবা, তেলে পড়ে একদম বাঁকা হয়ে উঠছে। মাছ ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে নামাই নিব। কই মাছ একটু হালকা করেই ভাজতে হয়, কারণ যদি উপরের চামড়াটা বেশি টাইট করে ভাজা হয় তাহলে ভিতরে আর মশলা ঢুকবে না। তাই এপিট উপিট করে আমি হালকা করে ভাজে নিচ্ছি। মাছ ভুনা করার জন্য কড়াইটা বসাই দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাছ ভাজা তেলটা দিয়েই মাছ ভুনা করব, সেজন্য মাছ ভাজা তেলটা কড়াইতে দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এখন তেলের উপরে বাদামি করে পেঁয়াজটা ভাজা নিব। পেঁয়াজটা আমি বাদামি করে ভাজা নিচ্ছি। এখন মশলা দিয়ে দিব। তো একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, মশলার কালারটা ঠিক থাকে, তাই একটু পানি দিয়ে নিলাম। এখন একে একে মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দেড় চামচ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, জিরার গুঁড়া। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব আদা রসুন বাটা। এখন মশলাটা ভালো করে কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এই যে মশলার উপরে তেল উঠে আসছে। এখন মাছগুলা দিয়ে দিব। এখন আলতোভাবে মশলার সাথে একটু আলতোভাবে মশলার সাথে একটু মাছগুলা কষায় নিই। মশলার সাথে মাছটা আমি ভালোভাবে করে কষাই নিলাম, ভাইজা নিচ্ছি, আর বেশি কষাইতে হবে না। এখন আমি একটু ঝোল দিয়ে দিব। এখন একটু ঢেকে দিই। এটা বাড়াই দিলাম। মাছটা আমার ভুনা করা হয়ে গেছে, এখন নামাই নিব।
এই যে উপর তেল চলে আসছে, একটু গ্রেভিও রাখবো, যেহেতু আমি আজকে পাতলা ডাল রান্না করি নাই, সেহেতু একটু রসা রসা রাখলাম।
তো বন্ধুরা চলে আসলাম খাবার খেতে, দুপুরের খাবার। বাইরে ছিলাম, কাজে ছিলাম, আসলাম, এসে দেখি সব রান্না বান্না শেষ, এখন খাবার খাবো। আজকে তাহলে কই মাছ ভুনা আর ওই যে যে শাক টোকাইতে গেলাম, টোকানো বলতে একটু কেমন শোনায়, হ্যাঁ গ্রামের ভাষা এটা, আমরা শাক টোকানি বলতাম আগে, শাক টোকায় আনলাম, সেই tokano shak, পাঁচমিশালী শাক মূলত এটা।
ক্ষেত, হ্যাঁ হ্যাঁ, ক্ষেতের পাশে অনেক শাক হয়েছে। এই যে বৃষ্টি হওয়াতে শাকগুলা খুব সুন্দর হয়েছে।
হুম,
সেচি শাক, কলমি শাক, আর একটা তোমাদের অঞ্চল মনে হয় গিমা শাক বলে,
যাই হোক, বিভিন্ন রকমের শাক ক্ষেতের চারপাশে থাকে, সেগুলা ছিঁড়ে আনা।
বিভিন্ন রকমের শাক। তারপরে ছোট ছোট ডাটা, ডাটা শাক, ওগুলো ছিঁড়া নিয়ে আসছি, তুলে নিয়ে আসছি।
যাক, খেয়ে দেখি কেমন লাগে। ঠিক আছে, আচ্ছা
তো বাহির থেকে আইসা আমি গোসল টোসল কইরাই রান্না করতে গেছি একবারে।
ঠিক আছে, আমরা আগে খাওয়া দাওয়া করে নেই। তো শুরু করি খাবার, বিসমিল্লাহ বলে। দাও শাক ভাজিটা দাও, ব্যাস হয়েছে। একটা লেবু নিয়ে নেই, বিসমিল্লাহির রহমানির রহিম।
শুকনো মরিচ আলাদা ভাজি নেই, কারণ এই শাকের ভিতরে দিয়ে দিছি বাগারি দিয়ে।
ঠিক আছে। হুম, ক্ষেতের শাক, কুড়ানো শাকের মজাটা অন্যরকম।
বিসমিল্লাহ।
আসলে এখন সবাই আধুনিক হওয়াতে, আধুনিক জীবনযাপন করাতে এই ধরনের কার্যক্রমের সাথে তো কেউ নাই, কেউ কুড়াইতে চায় না বা করতে চায় না। বিশ ত্রিশ টাকা দিলে কিনতেই পাওয়া যায় অনেক শাক, কিন্তু সেটার স্বাদ, সেটার স্বাদ আর এটার স্বাদ রাত দিন তফাৎ।
সময় পাওয়া যায় না তো।
কেন জানি না, এটার মধ্যে অনেক রকমের শাক, পাঁচ মিশালি বিভিন্ন রকমের শাক একত্রে করে।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো টাটকা, আর একদম উঠে আয়নার সাথে সাথে ভাজা হয়েছে শাকটা, সেজন্য দেখো কালারটা কি সুন্দর, একদম সবুজ।
হুম, অনেক সময় ক্ষেতের শাকও টাটকা হয়, অনেক সময় বাজারে বিক্রি করে সেগুলো, কিন্তু ওগুলো তো এক একটা এক এক রকমের শাক, আর এটা তো বিভিন্ন রকমের শাক একসাথে হয়।
হুম,
রান্না করলে খুব ভালো লাগে, ভাজলে খুব মজা লাগে, শাকটা খুব মজা হয়েছে।
আসলেই শাকটা মজা হয়েছে। আর কিনে আনা শাক তো আবার দোকানে রাখে, পানি ছিটায়, তো পানি ওঠার কারণ রান্না করার সময় যখন আবার ওই পানিটা বের হয়ে আসে, সেজন্য কালারটা নষ্ট হয়ে যায়। এটা তো আর পানি ছিটানো হয় না, এই জন্য কালারটা মনে হয় একটু বেশি সুন্দর।
কালকে তো অনেকগুলো ভাত খেলাম, এবার আরেকটু ভাত নেই আর মাছটা দাও। মাছটা খেয়ে দেখি কেমন হলো।
মাছগুলো যে সুন্দর, আবার ডিম আছে।
তাই নাকি? এখন তো অনেক মাছের ডিম হবে।
যদিও কই মাছ কোটা অনেক কষ্টকর।
স্বাদের মাছ খুব, কই মাছটা খুব স্বাদের মাছ।
হ্যাঁ, মাঝখানে মনে হয় এটাই মনে হয় ডিম হয়েছে।
প্লেট ভরে গেল তো, ব্যাস হয়েছে। কই মাছে তেল হয়, রান্না করলে কই মাছ থেকে যে তেলটা ছাড়ে অনেক তেল হয়।
হুম
ভালো কই মাছগুলাতে, চাষের না হলে। এরকম এই যে এলাকার কই মাছ, এরকম মানে দেশি মাছ তো পাওয়াই মুশকিল, খুব কম পাওয়া যায়। চাষের কই হয়, এটা আবার পাইছি বাজারে নিয়ে আসলাম। মাছটা তো দেখতেই অনেক ভালো লাগতেছে, খেয়ে দেখি।
হুম মাছটাও খুবই ভালো হয়েছে।
মাছটা খুব স্বাদ হয়েছে, এক কথায় অনেক মজা হয়েছে, বহু মজা। কই মাছটা সফট, একটা আছে চাষের মধ্যে ওটা রান্না করলে শক্ত হয়ে যায়, এই মাছটা কত সফট, একবারে নরম, হ্যাঁ তেল তেল।
হুম, শক্ত হয়ে যায়। আর তেল তেল
এই মাছটা খুব স্বাদ খাইতে,
কই মাছ যেটা একটু তেল তেল হয় ওই মাছটা খেতে আমি বেশি পছন্দ করি, খাইতে স্বাদও বেশি। আর তাছাড়া ফারহানের বাবার মাছ কেনার হাটটা খুব ভালো, মানে মাছ কেনা নিয়ে আমাদের সংসারে কখনো ঝামেলা হয় না। অন্য সংসারে শুনি ঝামেলা হয়, মানে এত বছর সংসার জীবনে যখনই মাছ আনে মাছ ভালো পড়ে,
তাই না?
বাজারটা ঠিকঠাক করতে পারে।
তাই মাছটা খেতে যায় আমার একটা ছোটবেলার কথা মনে পড়ে গেল, বুঝছো?
কি
ছোটবেলায় বৃষ্টি নামে আমাদের পিছনে একটা ক্ষেত আছে, রাস্তার পাশ ধরে একটা ক্ষেত ঘেঁষে গেছে। তো বৃষ্টিতে আমরা ছোটবেলায় ভিজতাম, এখন তো আর তেমনটা ভেজা হয় না। ছোটবেলায় বৃষ্টি আসতে পারে ভিজতে গেছি, এরকম এই মাছগুলা কই মাছ দেখি মানে পানি বেয়ে বেয়ে, বৃষ্টির পানি বেয়ে বেয়ে উল্টা দিকে, মানে পুকুর থেকে উপরের দিকে উল্টা দিকে উঠে আসতেছে অনেক। পরে অনেকগুলো মাছ ধরছিলাম, সেই মাছগুলা খাইতে খুব মানে স্বাদ ছিল,
স্বাদ ছিল, আর সেই স্মৃতিটাও রয়ে গেছে।
মনে পড়লো। হ্যাঁ বিসমিল্লাহ।
আর নিজে হাতে মাছ ধইরা খাওয়ার তো আনন্দ আলাদা, যেহেতু ছোটবেলায় নিজে ধরছো। বৃষ্টির পানি পড়লে মনে হয় মাছ উপরের দিকে আইসা পড়ে।
হুম, কই মাছটা বিশেষ করে যা খেয়ে খুব মজা পাইলাম, খাবারটা খুব সুস্বাদু হয়েছে।
আমি আর একটু ভাত নিব, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, ভাত নেও। না, মাছটা আসলেই ভালো হয়েছে, কই মাছটা মজা হয়েছে।
তো বন্ধুরা, এমন কই মাছ বৃষ্টির দিনে খেয়ে খুব ভালো লাগলো। আপনারাও এখন কই মাছ রান্না করে এইভাবে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর রান্নাটা ভালো হলে তো কথাই নাই, রান্নাটাও ভালো হয়েছে, খাবারটাও খুব ভালো লাগতেছে এবং খাইতেছি খুব তৃপ্তি সহকারে।
আর যাদের সুযোগ আছে বা এরকম গ্রামে যান, অবশ্যই গ্রাম থেকে কিছু শাক নিয়ে আসবেন বা গ্রামে গিয়ে ভাবে নিজে হাতে শাক তুলে ভেজে খেয়ে দেখবেন। শহরের বাড়িতে কিনা শাকের চেয়ে হাজার গুণ সুস্বাদু, পুষ্টিকর। যেহেতু এই শাকটা বৃষ্টির পানিতে এমনি এমনি হয়েছে, সেহেতু সার ব্যবহার করা হয় নাই। তো আমরা আজকে আনন্দ করে শাকটা নিজেরা তুলে নিয়ে আসছি এবং রান্না করছি, খুব মজা করে খেলাম।
গ্রেভিটা অনেক দারুণ হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে মাছটা।
হ্যাঁ, আর মাছের থেকে তেল বের হয়ে ঝোলটা একটা তেল তেল ভাব হয়ে কালারটা খুব সুন্দর হয়েছে। তো আপনারা ওইভাবে কই মাছ ভুনা আর শাক ভাজি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্টস করে আমার পাশে থাকবেন আশা করি। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।